ইফতি, তুমি কোথায় গেছিলা?
কি? স্কুলে।
স্কুল থেকে আসলা?
হ্যাঁ,
স্কুল থেকে এসে তুমি এগুলো কি আনছো?
স্কুল থেকে টয়েস আনছি।
টয়েস আনছো?
হ্যাঁ, এটা একটা ডোরেমন শাপলা।
কি কি টয়েস দেখি? এটা শার্পনার।
হ্যাঁ
ও মাই গড, এটা ডোরেমন শার্পনার।
হ্যাঁ, একটা পেন্সিল বক্স আছে।
ওহো, অনেক সুন্দর তো। এটা পেন্সিল বক্স।
হ্যাঁ, অনেক কিছু, রাবার পেন্সিল শাপলা।
এটা কি কি আছে? অনেক কিছু দেখি তো, দেখি তো একটু আমার হাতে দাও তো।
খুলবো?
ও মাই গড, কত সুন্দর সুন্দর জিনিস কিনে দিছে তোকে। তোমাকে কে কিনে দিছে তোমাকে এটা?
আমার আম্মু।
তোমার আম্মু কিনে দিছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি অনেক হ্যাপি? তোমার আম্মু অনেক ভালো, তাই না? দেখি তো এটা কি কি আছে, খুলো তুমি, আনবক্স করো।
খুলবো?
হ্যাঁ,
হ্যাঁ, আনবক্সিং করবো। ও হো, হ্যাঁ,
ওহো, কত কিছু, শার্পনার, কাটার, রং পেন্সিল, রাবার। দেখি, আমি দেখি একটা একটা করে। এটা কি?
এটা শক্ত আছে, এটার মধ্যে লাগা।
ও, এটা কি ইফতি? এটা মনে হয় পেন্সিল না?
এটা হলো, হ্যাঁ,
এটা কি বক্স? জ্যামিতি
পেন্সিল দিয়ে দুই মাসে কাটে।
দুই পাশে এক পাশ দিয়ে কাটলেই হবে। দুইটা পেন্সিল দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে দুইটা পেন্সিল, দুইটা রাবার। এইটা কি?
এটা চক। ও, চকের পেছনে কলম আছে।
ও, মার্কার পেন।
দাঁড়া, আমি একটু পেছনে দাগাই দেখি।
ও হো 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 হো, এটা দাগান যায়। ও হো, মুছে গেছে। ও আচ্ছা, লাগাই রাখো, লাগাই রাখো।
হ্যাঁ
তারপরে দেখি রং পেন্সিল ছিল না একটা দেখলাম, ওটা কোথায়?
হ্যাঁ, এই যে।
ওহো, রং পেন্সিল কতগুলা কালার এটার মধ্যে, অনেক সুন্দর তো রং পেন্সিলটা।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইর করে দিই।
বের করে দেবা?
হ্যাঁ,
আচ্ছা দেখি
ওয়াও,
কয়টা আছে গুনো তো।
তার গুনে লই আগে বাইর করে লবো। ও, হলুদ কালার আছে এখন মধ্যে।
ছিঁড়ে ফেলছো? আহা, ছিঁড়ো না, তুমি পরে নিবা কিভাবে?
আর কয়টা কালার?
আরেকটা কালার আছে, এই দেখো কত সুন্দর পেন্সিল বক্স। বক্সটা অনেক সুন্দর,
এই যে 1 2 3 4 5 6 7 8।
আটটা কালার না?
হ্যাঁ
ওহো, অনেক সুন্দর তো। এটা কি রাবার?
হ্যাঁ বাবা,
অ্যাস্ট্রোনেট রাবার। দেখো রাবারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার পেন্সিল বক্স খুলে ঢুকেছি।
ওহো, অনেক কিউট রাবারটা, ছোট্ট রাবারটা, অনেক কিউট রাবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ডোরেমন শার্পনারটা দেখি তো।
এই যে কৃষ্ণা দিতা গাটু কৃষ্ণা ইতা আতু তুনিকা দিতা বালতু
অনেক সুন্দর রাবার, অনেক সুন্দর শার্পনার। দেখি রং পেন্সিলগুলো, আটটা রং পেন্সিল না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আর কি আনছো?
আর এই যে একটা পুতুল।
পুতুল।
হ্যাঁ, এই যে ব্যাটম্যান।
দেখি পুতুলটা কিরকম পুতুল। ব্যাটম্যান।
হ্যাঁ
ও মাই গড, এটা ব্যাটম্যান না, এটা সুপারম্যান।
হ্যাঁ, সুপারম্যান।
সত্যি এটা কি সুপারম্যান নাকি আমাদের?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটম্যান আনতে যে।
চাইছিলাম।
ও, এটা আমাদের সকলের প্রিয় সুপারম্যান।
হ্যাঁ।
এটা দিয়ে তুমি খেলা করো নাকি?
হ্যাঁ।
ওহো, এটা অনেক সুন্দর হয়েছে। দেখি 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 কত সুন্দর। ওহো হো, এদিক ওড়ে না?
হ্যাঁ।
তুমি কি সুপারম্যান হতে চাও?
হ্যাঁ।
তুমি উড়তে চাও না?
কি লিখে জানো?
কেন?
সুপারম্যানের চোখ দিয়ে লেজার বাইরে।
চোখ দিয়ে লেজার বের হয়?
হ্যাঁ।
ওহো, ওটা কি করতে আছো দেখি?
ঢুকেই যাচ্ছি।
ঢুকাচ্ছ? দাও আমাকে দাও।
এলাম।
আরেকটা না? আচ্ছা দেখি তো তোমার মার্কার পেনটা দিয়ে তুমি এখানে কি কি লিখতে পারো।
মার্কার।
হ্যাঁ, এই যে এই খাতাটায় বোর্ডটায় লেখো তো, তোমার নামটা লেখো।
আচ্ছা।
দেখি ইফতি লিখতে পারে কি না। ইফতির নামটা সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে। ওহো, ইফতি রশি হয় নাই তো, ইফাত হয়ে গেছে না।
রসিক।
রশ্মি কাট দাও, উপরে একটা রেপ হবে।
রসিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। ইফতি, ইফতি, এটা ইফতি তাই না?
হ্যাঁ। এবার দাও মুছি।
ও, তাই তুমি ইফতি নাম লেখছো। আবার মুছতেও পারবা দেখি।
হুম।
ও, এটি মুছে যাচ্ছে, ম্যাজিক, সুন্দর তো।
ম্যাজি। হ্যাঁ।
তুমি আমার জন্য একটা কিনে আনবে এরকম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিনে আনো তুমি, আমি লিখবো আবার মুছে ফেলবো তাই না?
হ্যাঁ।
এখানে ABCD সব কিছু লেখা আছে তাই না ইফতি?
হ্যাঁ।
তুমি অনেক খুশি।
হ্যাঁ।
তোমাকে কে কিনে দিছে এই সবগুলো?
আমার আম্মু।
তোমার আম্মু কিনে দিছে। তোমার আম্মুকে তুমি অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার আম্মু তোমাকে অনেক আদর করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো সব এই বক্সে ঢুকাই রাখো, পেন্সিল বক্সে। না, পেন্সিল বক্সে রাখো, রাবার্স আপনার কাটা পেন্সিল বক্স রাখো তো দেখি। পেন্সিল বক্সের মধ্যে রাখো, বক্সের মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে রাখো। এটা বোঝো না?
ওইটার মধ্যে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে রাখো, দেখি সব রাখো, সুন্দরভাবে সাজিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু। তুমি কি এগুলো স্কুলে নিয়ে যাবা?
হ্যাঁ।
কালকে স্কুলে নিয়ে যেয়ে ফ্রেন্ডদের দেখাবা তাই না? অনেক সুন্দর। এটা হবে না, এটা হবে না, ওই মার্কারটা রাখো।
এটা আগুন। হ্যাঁ। মার্কার দেখলে সবাই তো অবাক।
সবাই অবাক। এগুলো নিয়ে যাবা তাই না? এই সবগুলো নিয়ে যাবা।
হ্যাঁ, এডি।
তুমি অনেক খুশি তাই না?
হ্যাঁ।
আচ্ছা, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা। ভিডিওটা
এদিক তাকিয়ে বলো, তাকাও,
টাটা বন্ধুরা, তোমরা চ্যানেলে নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও।
আর সবাইকে কমেন্ট করতে বলো তাই না?
হ্যাঁ, কমেন্ট করো।
আচ্ছা, টাটা দিয়ে দাও।
টাটা।